সালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের 10.4 নাম্বার চ্যাপ্টারের আরও একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম রিলেটেড ভিডিওতে স্বাগতম। তোমরা দেখতে পাচ্ছ যে আজকের প্রবলেমটা এটা। আমরা এখানে ইউভি রুল ইউজ করব। ইউভি রুলটা তোমাকে একটু মনে করিয়ে দিই। প্রথমে হচ্ছে ইউকে তুমি ডিফারেন্সিয়েশন করবা, ভিকে হচ্ছে ইন্টিগ্রেশন করবা। সো ইউকে তুমি বাইরে রাখো, ভিকে ইন্টিগ্রেশন করো এক্স এর রেসপেক্টে, নেগেটিভ একটা চিহ্ন দাও। আবারও এবার তুমি ইউকে ডিফারেন্সিয়েশন করো এক্স এর রেসপেক্টে, এই যে ভিকে ইন্টিগ্রেশন করো আবারও তুমি, দেন এই পুরো জিনিসটাকে তুমি ইন্টিগ্রেশন করো এক্স এর রেসপেক্টে। এই হচ্ছে ঘটনা। তো চলো আমরা শুরু করি। প্রথমে তুমি এখানে দেখতে পাচ্ছ যে শুধুমাত্র এটাকে আমরা ইউ হিসাবে কনসিডার করব আর ভি হিসাবে কনসিডার করব আমরা এটাকে, ঠিক আছে? সো চলো আমরা, এটা একটা ফর্মুলা, সো ফর্মুলাটা আমরা একটু ব্র্যাকেটে লিখি। সো আমরা এটাকে ইউ হিসেবে কনসিডার করা মানে এটাকে আমি বাহিরে রাখবো এইভাবে, আর এটাকে আমি ভি হিসাবে কনসিডার করব, মাইনাস আমি ইউকে হচ্ছে ডিফারেন্সিয়েশন করব। আমি এটাকে ইউ ধরে নিছিলাম, সো এটাকে আমি এখন ডিফারেন্সিয়েশন করব, এটার ইন্টিগ্রেশন করব, দেন এই পুরো জিনিসটার আমি একবার ইন্টিগ্রেশন করব এক্স এর রেসপেক্টে। এই ফর্মুলাটা তোমাকে বুঝতে হবে, আদার দেন দ্যাট তোমার জন্য কঠিন হয়ে যাবে। তুমি আবার অন্য ভিডিওগুলো দেখতে পারো, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে ইনশাল্লাহ। দেখো এক্স এর রেসপেক্টে তোমার যদি ইন্টিগ্রেশন করো, এটা হবে সিম্পলি এক্স প্লাস সি, সেখানে একটা এক্স আসবে, এক্সটাকে আমরা এখানে লিখলাম, মাইনাস এখানে দেখো এই জিনিসটা কি হবে, এটাকে মনে মনে তুমি এক্স ধরো, তাহলে এক্স স্কোয়ারের হবে 2 ইন্টু এক্স। আবার বলি দেখো এলএন অফ এক্সকে মনে মনে তুমি এক্স ধরো, এক্স, তাহলে এক্স স্কোয়ারের ইন্টিগ্রেশন সরি ডিফারেন্সিয়েশন কি হয় 2x। আবার এলএন অফ এক্স এর ডিফারেন্সিয়েশন করতে হবে, তাই না? এলএন অফ এক্স এর ডিফারেন্সিয়েশন হচ্ছে 1/x। এই ব্যাপারটা তুমি কিন্তু জানো নাকি? আমি একটু দেখাই তোমাকে, আলাদা করে একটু দেখাই। প্রথমে হবে 2 into ln of x, তারপরে এলএন অফ এক্সকে আবার তুমি ডিফারেন্সিয়েশন করবা চেইন রুলের কারণে। তাহলে এলএন অফ এক্স এর ডিফারেন্সিয়েশন কি হয় 1/x, তাই এটা নিচে এক্স দিয়ে ভাগ করছি এই যে। আর এটা তো একটু আগে দেখলে এটা শুধুমাত্র এক্স হয় আর একটা ডিএক্স থাকে এখানে, এই এক্স আর এক্স কাটা, তোমার কাছে থাকে হচ্ছে 2 ln of x into dx। তো এটা আবার একটা ঝামেলা হয়ে গেল, কারণ এলএন অফ এক্স এর তো ইন্টিগ্রেশন আবার আমাদের এখন করতে হবে, আর সেটার রেজাল্ট আশা করি অনেকে মুখস্থ জানো, চাইলে মুখস্থ বসাতে পারো অথবা তুমি করে দেখাতে পারো স্যারকে। তো আমি এখানে একটা কাজ করব, আমি এই এক্স আর এক্স এগুলো মুছে ফেলবো, এগুলো যেহেতু দরকার নাই আমার আর। আমি এখানে ডিএক্স লিখবো আর এখানে একটু রিঅ্যারেঞ্জ করে লিখবো আমি এটাকে, আমি লিখবো এভাবে x into ln of x whole square।
এখন খেয়াল করো, এই টুটা আমরা ইন্টিগ্রেশনের বাইরে নিয়ে আসি। সো এই যে এরকম। এখন আমরা এলএন অফ এক্সকে ইন্টিগ্রেশন করবো। এলএন অফ এক্স এর ইন্টিগ্রেশনের ফর্মুলা অনেকেরই মুখস্থ, x ln of x minus x, but তুমি মুখস্থ না লিখে তুমি এটাকে আবারও ইউভি রুল ইউজ করো, এটা ইউভি রুল আবারও ইউজ করো। তার মানে তুমি এই টুটাকে বাইরে রাখো, এই যে একটা থার্ড ব্র্যাকেট দাও, এলএন অফ এক্সকে বাইরে রেখে তুমি ডিএক্স এর ইন্টিগ্রেশন করো, মাইনাস দাও, দেন তুমি এলএন অফ এক্সকে ডিফারেন্সিয়েশন করো, দেন আবারও এই ডিএক্সকে ইন্টিগ্রেশন করো, দেন এই পুরো জিনিসটাকে তুমি আবারও ইন্টিগ্রেশন করো এক্সের রেসপেক্টে। এই আর কি বিষয়। সো আচ্ছা, এটা কি ভিডিওর বাইরে আসতেছে কিনা একটু চেক করে নিই। হ্যাঁ ঠিক আছে, ফ্রেমের মধ্যেই আছে। সো এখানে হচ্ছে x ln of x whole square minus two আছে, একটা থার্ড ব্র্যাকেট থাকুক। দেখো এটার ইন্টিগ্রেশন তো শুধু এক্স, তাহলে এটা হয়ে যাবে x ln of x minus ln of x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে ওয়ান বাই এক্স, আর এটার ইন্টিগ্রেশন হচ্ছে শুধু এক্স, আর একটা ডিএক্স থাকে। এক্স আর এক্স কাটা, তাই না? এক্স আর এক্স কাটা যায়। তাহলে আমি একটু উপর থেকে মুছি যাতে আমরা উপরে বাকিটা লিখতে পারি। আশা করি এটা তোমরা ফ্রেমের মধ্যে দেখতে পাচ্ছ। তাহলে উপরে একটু মুছে ফেলতেছি। এখানে আছে x into ln of x whole square minus two, এখানে আছে x ln of x minus, দেখো এক্স আর এক্স কাটা, তার মানে এখানে শুধুমাত্র ডিএক্স থাকে, আর আমরা জানি এটা ইন্টিগ্রেশন সিম্পলি হচ্ছে এক্স হয়। এবার আমাদের আসলে ম্যাথ শেষ। গুণ করো two x ln of x minus মাইনাসে প্লাস টু এক্স, আর একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট দাও সি। প্রতিটা ইন্টিগ্রেশনের পরে একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট দিতে হয়। সো আমাদের উত্তরটা আমরা একটু মিলিয়ে নিচ্ছি বইয়ের উত্তরের সাথে। হ্যাঁ, উত্তরটা ঠিক আছে। My dear students, আশা করি তুমি বুঝতে পেরেছো। ভিডিওটা অনেক বড় হয় নাই। আসসালামু আলাইকুম।